হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? অনেক দিন পরে আমার পুরান বাসাতে আসলাম এবং সেই সাথে আমার মাছগুলোর একটু বিশেষ পরিচর্যা করব। আসলে এখন আমি আর এই বাসাতে থাকি না, এখন আমি অন্য একটা জায়গায় থাকি, যার জন্য এই মাছগুলোর কোনো পরিচর্যা করা হয় না। আর বিশেষ পরিচর্যা করার কেউ নাইও, তাই দেখতে পাইতেছেন সব শ্যাওলা জমে গেছে। তো অনেক দিন পরে আমার এই মাছগুলোকে একটু সময় দিতেছি বা একটু পরিচর্যা করব। দেখতে পাইতেছেন কি অবস্থা হয়ে গেছে। আসলে প্রায় 1-1.5 মাস পরে আমার এই বাসাতে আসছি। তো এখন দেখি এদেরকে কিভাবে কি পরিচর্যা করা যায়, তো আপনারা দেখতে থাকুন। চারপাশে কেমন শ্যাওলা জমে গেছে, পানিটাও চেঞ্জ করতে হবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। দেখি এদেরকে কি করা যায়, কিভাবে এদেরকে একটু পরিচর্যা করা যায়। আল্লাহ হাফেজ।